আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন সবাই? আমি মাসুদ, আজকে বাইক নিয়ে বের হয়েছি একটু অ্যাডভেঞ্চারের জন্য। গন্তব্য ড্রাগন বাগান। শুনেছি এখানকার ড্রাগন ফলের গাছ অসাধারণ সুন্দর, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। আজকের যাত্রাটা হবে একদম গ্রামবাংলার রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে যেতে গেলে মনটাই ভালো হয়ে যায়। চারপাশে সবুজ গাছ, বাতাস, হালকা ঠান্ডা স্পর্শ, আহ মজাই আলাদা।
আয় পড়ছি ড্রাগন বাগানে। এগুলা কি টাটকা?
জি।
যায়।
আমরা
যাই এখন দুপুরের সময় বিকেলবেলা।
বৈকাল বেলা আসে।
এখন একটু যাওয়া যাবো না?
না, এখন কেউ নাই।
কত করে কেজি দিতেছে?
একশো ষাট।
একশো ষাট।
নিলে সমান রাখতে পারবেন, ফিক্সড। আশেপাশে তো ঘোরা যাবে না?
যাবে।
যদি লোক থাকে চলেন আমরা একটু যাই ঘুরে আসি।
দোকান থেকে যাওয়া সম্ভব না, দোকান থেকেও যাবে।
না না, লোক থাকলে একটা ঠিক আছে, আমরা একটু আশেপাশে ঘুরে আসি, তারপর কণ্ঠটা। তো আমরা এখন ড্রাগন বাগানে আসছি। তো বন্ধুরা, আসলে বিষয় কি, আমার কণ্ঠ ডাইবা গেছে গা, যে আসার পথে ঠান্ডা খেয়েছিলাম এই কারণে কণ্ঠ ডাইবা গেছে। তো ড্রাগন বাগানে আসার পর ড্রাগন মালিকের লগে কথা বললাম। আসলে এখন দুপুরবেলা খাইতে গেছে সবাই, তো আমার কপালটাই কপালটাই খারাপ। আর যখনই আর কি আসি আমি ড্রাগন বাগানে, দেখবেন যে হয়তো বা লোক নেয়, নয়তো বা ঈদের সময় ঢুকতে দেয় না, এই হলো অবস্থা। তো ড্রাগন বাগানের সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো ড্রাগন বাগানে ঢুকতে একটা ব্রিজ পাওয়া যায় নদীর উপর দিয়া। এই ব্রিজটা এখন দেখাই আপনাদেরকে। এই দেখেন একটা কাঠের ব্রিজ, আর এই যে নদী, এই যে নদী, এই পাশে নদী, আর সুন্দর এরকম কাঠের ব্রিজ। তো কাঠের ব্রিজটা অনেক সুন্দর। কাঠের ব্রিজ নড়তেছে। এর আগে আসছিলাম আমি আমার ফ্যামিলিকে নিয়ে, তো প্রচুর ভয় পাচ্ছিল। তো এই যে আমার ভাতিজা, তো ভিতরে ঢুকতে পারবো না, অনেক ইচ্ছে ছিল আপনাদেরকে ভিতরে ঢুকাইয়া ড্রাগন বাগান ভিতরে একটু দেখাবো, বাট ভিতরে ঢোকার মতো পরিবেশ এখনো নেই, যেহেতু লাঞ্চের সময় লাঞ্চ করতে গিয়েছে সবাই। তো দেখেন গ্রামের একটা নদী বয়ে গেছে, তার পাশে এরকম ড্রাগন বাগান।
মাঝখানে খুব সুন্দর লাগছে।
অনেক সুন্দর একটা জায়গা। তো আমি আপনাদেরকে এখন সেই ড্রাগন বাগানের গেটটা দেখাবো। এই দেখেন, এটা ড্রাগন বাগানের গেট, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। হ্যাঁ, তালা মারা। এই দেখেন কত বড় এরিয়া,
তিনশো বিঘা না কত জানি
হুম, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়ার ভিতরে আর কি এই ড্রাগন বাগানটা তৈরি করতেছে। অলরেডি তৈরি করা শেষ, সাইট আরো বাড়াইতেছে। এই দেখেন, এই ঘরগুলা যেগুলো দেখেন, এগুলা মানুষ আর কি রাতে
এখানে দাঁড়ান দেখা
থাকে চেক দেওয়া, মানে পাহারা দেওয়ার জন্য। আর এই যে দেখেন, এই যে দেখেন ড্রাগন এই ধরে ধরে রয়েছে।
উপর দিয়ে
এই যে দেখেন কত বড়, দেখেন বিশাল বড় এরিয়া, দেখেন বিশাল বড় এরিয়া। তো বন্ধুরা, ড্রাগন বাগান তো এইটাই। তো আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যা দেখাইতে পারলাম না, এটা একটা দুঃখজনক। শুধু দেখাইতে পারতাম আপনাদেরকে, অনেক সুন্দরভাবে দেখাইতে পারতাম। এই দেখেন কত বড় এরিয়া। তো আরো বড় এরিয়া তৈরি করতেছে ওনারা।
আশেপাশের জায়গাগুলো
হ্যাঁ, তো দুঃখের বিষয় আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যা দেখাইতে পারলাম না। হ্যাঁ, ভিতরে দেখাইলে আর একটু ভালো লাগতো। আর দোয়া করবেন আমার কণ্ঠ যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তার মানে দেখেন কত সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ
ঝুলে খাতে ওটা আপনার হচ্ছে নড়তেছে ঝুলুর মতো।
হ্যাঁ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাইবেন। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।